কত আনন্দের বুঝতে পারতেছি।
বন্ধ করে রাখবেন না, টিআরসি কার্ড ওরা ফোন করতে।
এই ইন্ডিয়ায় আছি, পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ পাশে নেই, আছে শুধু জাহাঙ্গীর ভাই আর আমি।
হ্যাঁ,
এই জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আর আমি দুই ভাই ঈদ করবো।
টিআরসি কার্ড আমার খাওয়া লাগবে না।
জাহাঙ্গীর ভাই কি তাই তো নাকি? ও লোকের আর আমার ঈদ নেই।
এত বড়
তাও আসলে আপনাদের ঈদ ভালো কাটুক, ঈদুল আজহা সবারই অনেক এ থাকে, স্বপ্ন থাকে, কোরবানি হয়, ঠিক আছে? কোরবানির গোশ খাওয়ার জন্য সবাই উদ্বিগ্ন হয়ে থাকে কখন গরু জবাই হবে, হ্যাঁ, নামাজের শেষে কখন গরু জবাই হবে এই চিন্তায় ব্যস্ত থাকে সবাই।
আমি আমি আসলে কথা বলছিলাম তো টিআরসি কার্ড ভালো জায়গা টিআরসি কার্ড দিয়ে আবার একবার বাইরে
হ্যাঁ, নাই অবস্থা আর কি, এই ঈদ করতেছি নিরামিষ পানা, কালকে রুমে শুয়ে থাকবো আর গরু কাটা দেখবো ভিডিও কেন, আর কি করবো।
এটা আপনার সাহস পাই বুঝলেন। আমার ইয়া লাগে
দেশে আসতে আমার হয়তো 1.5 থেকে 2 মাস দেরি হবে, এখনো 1 থেকে 1.5 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, বলা যায় না।
আমি পুরান বাজার থাকি একটা আমরা যদি মাছ দিয়ে আমাদের বড় কথা মাছ বড় করতে তারা একসাথে করতে বুঝলেন না।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ভাই রে, কোরবানির এই মাংস বাদন খাওয়া হইলো না, তুই তো খাই যাবি কোন?
হ্যাঁ, টিআরসি কার্ড লইয়া মনে করেন নাম্বার দিয়ে পরে
তোর তো কোরবানির ও তুই তো বাড়ি যেতে পারতিস না, তা তো তুই কোরবানি খাবি ঢাকাতে বাদন, কিন্তু আমার তো খাওয়াইলি না বাদন। 50,000 টাকা তুই ঢুকলি কই ভাই? এ কাজটা কেন করলে আজকে?
সমস্যা
টাকা ধার নেই, টাকা দিস নি কেন কোয়া? আমার অ্যাকাউন্টে একদম লো ব্যালেন্স,
আর তো কাপড় চলে গেল, কাপড় চলে গেল।
আমার আবার ইউরো কেনা লাগবে, তাহলে আমি কি করবো এখন? রাজীব হাসান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রাজীব? ভালো আছি ভাই। এই কাজটা ভালো করিনি রে ভাই, আমি ইন্ডিয়ায়, আপনার টাকাটা দেবো ইন্ডিয়ায়, বুঝলেন? এই জন্য বিকাশ মিকাশ নেই তো দিতে পারিনি, টেনশন নিয়েন না, টাকা দিয়ে দেবো। আর আমার কাছে এই মুহূর্তে একদম ব্যালেন্স জিরো করে ফেলেছি।
ভাই কইতাম আল্লাহ আমার এত হুজুর দিয়ে দিচ্ছে বুঝলেন, আমি কি পাপ করছি
হৃদয় সাহেব, প্রবাসী লাইফ স্টাইল, বাবা আইডির নাম রেখে দেখো, প্রবাসী লাইফ স্টাইল, তুমি ভিডিও বানাও না কেন ভাই? আপনার সাথে কথা বলার নম্বরটা দিলে ভালো হতো।
সব কামের লাগে দেয় আমার, বুঝলেন, সব কামের লাগে আমার দেয় বুঝলেন, কি কইতাম।
ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ জিয়া ভাই, আমার নাম্বার এ করেন, আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, করার পরে ওখানে আমার নাম্বার পাবেন ডিসক্রিপশনে, ঠিক আছে?
না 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 না, কইছি যে আজকে ফাজু দিব, কইছি যে আজকে ফাজু ফাজু দিব, দিছে না। হ্যাঁ, সম্ভবত ইয়া মঙ্গলবারে ফাজু রবিবার যাব না।
রাজীব ভালো খবর, আজকেরও পাওয়ার কথা রয়েছে, আজকেরও সপ্তাহ শেষ তো, আজকেরও পাওয়ার কথা রয়েছে, তো যদি আজকের পাই তো আলহামদুলিল্লাহ, অপেক্ষা করতেছি। কিন্তু জুয়েল ভাই আজকে অনেক বাইরে এক জায়গায় কোথায় গেছে বললো না, বললো সেখানে এমন এক জায়গায় আছি ভাই নেটওয়ার্ক পাচ্ছে না,
তার বুদ্ধি না, বুঝলেন না। মানে এগুলো
মোবাইলেও চার্জ নেই, নেটওয়ার্কও পাচ্ছে না। জসিম
হ্যাঁ, একটা দিতে পারি না, যেটা লাগবে না লাগবে হ্যাঁ হাতে দিয়ে যাবো।
তো পরে কথা বলবো, আমি একটু ইউটিউবে লাইভে ঢুকেছি, ঠিক আছে? তো শেষবারের মতো দেখা করতে পারলাম না রে ভাই, কি করবি? আল্লাহ যদি কখনো কপালে তোর আমার দেখা হয়, লিখে থাকে হায়াত মধ্যে, হায়াতে বেঁচে থাকলে হয়তো সরাসরি সামনাসামনি আমার দেখা হবে, ঠিক আছে? শাহিন হাসান কল দিয়েছিলাম, ধরেন নাই, বুঝলাম না ভাই, ঘুমাইছিলাম তখন, পরে কল দেখেছি। আর প্রত্যেকের কল আসলে এত কল ব্যাক করেই পারা যায় না, ঠিক আছে? কল ধরে কি করবো, খবর হলে তো আমি নিজেই বলবো। কল ধরি গল্প করার মতন কোনো কিছু নেই, ওয়েট করেন, খবর হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে রাত্রিরেও ধরেন অপেক্ষায় রয়েছি, মেসিডোনিয়ার কিছু কাজ একবারে হয়তো পাবো।
তার মানে একটা বাংলাদেশ
আমি দেশে আসলে নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা দিতাম, আমার কাছে ফাইল জমা দিতে হবে না, আমি দেশে যাবও না, আমার কাছে ফাইল দেওয়াও লাগবে না। আর যদি ফাইল একান্তই আমার কাছে দেওয়ার দরকার হয় তাহলে আমার অফিসে গিয়ে দিয়ে আসতে হবে। রিপন, ফাইল তো সব মিনিস্ট্রিতে জমা, খবর তো আর আমি এখান থেকে ডেলিভারি না হওয়া পর্যন্ত কোনো খবর আমার কাছে নেই, অপেক্ষা করতে হবে।
ইয়ে করছি, বলছি কিংবা আপনি দিয়ে সহযোগী দিন দিয়ে দাম
এমডি জিয়ারুল শেখ, সার্বিয়া, সার্বিয়াতে কি এক্ষুনি খবর হয়?
আপনি কত খাইতে বলছি, বুঝলেন না?
ফাইল 15-20 দিনে যদি আমি লাইন ঢুকোই, তা 15 দিন 10 দিনে কি সার্বিয়ার কোনো খবর হয়?
না, আমি জানছি
তোরা খবর জানতে চাবি, কোনো খবর বলবো না, একেবারে জুয়েল পানা হয়ে যাবো, ঠিক আছে?
না না, তা তো
কোনো SMS আর রিপ্লাই করবো না, সিন করবো না, কোনো কিছু না। ফিরোজ কি রাগ করলেন নাকি মামা? না ফিরোজ রাগ করেনি, রাগ করবো কেন মামা?
হ্যাঁ, যাইতে পারবো না, তার মামু বলে একটা ইয়ে থাকে, মানে তরিকা তার মা বলে
আজকে দুটো জমা দিছি, ঠিক আছে, দুটো জমা দিছি। দুজনের নাম বলি, একটার নাম আমিনুল, একটার নাম ফরহাদ, দুইটা আমার যাত্রী।
কবে রিটার্ন করবেন? রিটার্ন করতে
দেয়া
হয়তো সামনের শুক্রবারের ভিতরে ভিসা ডেলিভারি পাবে।
আমার বলা নাচাই
তারপরে জমা হবে দুটো, ফিরোজ সরোয়ার আর মাহমুদুল আলম সবুজ।
মানে বাংলাদেশে, মানে বাংলাদেশ মনে করেন যে আমি একটা বাংলাদেশ বাংলাদেশ দেখা করতে আমি আমার বাইরে একটু বেশি
এরা দুটো, এরা আশা করি 20 তারিখের ভিতরে হয়তো ভিসা পাবে ইনশাল্লাহ, সবকিছু ঠিকঠাক থাকলে
একটা কইলো তাতে একটা কইলো
ইনশাল্লাহ। এই অধমের কোনো খবর আছে ফিরোজ?
বাইরে আছে তো
অধমের খবর আছে, ওয়েট করো।
ভাই কানাডা দে, কানাডা দে, কমেন্টস টমেন্টস করো। এত এত কমেন্টস ফমেন্টস করতে হবে না ফিরোজ, ওয়েট করো, হয়ে গেছে, ওয়েট করো, ইনশাল্লাহ খুব শিগগিরই কাজ পেয়ে যাবা। মাসুম সরকার শিকদার, মামুন শিকদার, আমি মামুনুর রশিদ বলছি, আমাকে কম্বোডিয়া পাঠানোর ব্যবস্থা করেন, আমি নর্থ ম্যাসেডোনিয়া যাব না।
আচ্ছা।
ওসব রাগে দুঃখে। হ্যাঁ মামুনুর রশিদ, ক্ষোভে কত কথা বলতে যাও, যখন এই স্টিকার হয়ে যাবে নি, আপলোডটা এসে যাবে নি, তখন ভাই রে, তখন মাথার কাপড় মানে পাচার কাপড় তোর মাথায় তুলি দৌড় মারি করো আনন্দ। ইউরোপ অত সোজা রে ভাই, একটু ওয়েট করো। হয়তো তোমরা এই সপ্তাহে পাতে, আজকে রাত্রে হয়তো খবর পাতে পারো, তা আজকে রাত্রে খবর হবে জানি হয় কি তা, কিন্তু হবে শিওর। ম্যাসেডোনিয়ার কাজগুলো সবকটা হবে ইনশাআল্লাহ। আমার নেট স্লো, আমার একটা লাইক দাও না কেন? মাত্র 3টি লাইক করেছে আমার। ফিরোজ, তোর সম্পর্কে তো আমার কাছে শুনেছি, আমার বিয়ে দিতে হবে না, ঠিক আছে? আমার বউ রয়েছে, আমি পরের মেয়ে লোকে আসক্ত না, ঠিক আছে? তো সবাই একটু শেয়ার দাও, কমেন্টস করো, আর যারা নতুন আমার এই চ্যানেলটা দেখতে যাও সবাই হলো এর সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।
দেবে তাহলে কি আমার কোনো কিছু লইতে হইব না? আগে যেটা আছে ওইটা এটাই
কই আর কেউ নেই লাইনে রয়েছে 22-23 জন,
না, এগুলো
আগে তো আপনার ফোনেই আছে,
একটু কমেন্টস টমেন্ট করুক।
ওনাকে দিকে কেমন তা আপনি আবেদন করে রাখবেন।
না তুর্কির কোনো কাজ নেই রে ভাই, আর তুর্কির কাজ নেই।
টাকা দিয়ে দেন, ফোন করে আসবে।
হুম।
টাকা দিয়ে দেন আর আমার একটা ফোন দিয়ে দেন তাহলে বলবো।
কি ঠিক আছে? একজন লিখেছে ঠিক আছে, কি ঠিক আছে?
আমার একটা ফোন দিলে আসবে, হ্যাঁ।
ইউটিউব চ্যানেলটা ভিডিও এই ঈদের পর কালকে একটা স্ট্যান্ড কিনবো, হাতে স্ট্যান্ড, এই হাতে করে।
এগুলো সবগুলো বার করে রাখবেন। আপনি যেটা যেটা আছে এগুলো বার করে রাখিয়ে আপনি আমার হোয়াটসঅ্যাপ দিয়ে দেন, আমি আবার হোয়াটসঅ্যাপ করে দিলে আপনার মনে থাকবে।
আরে আমি যা ঘুরি তা যদি আমি প্রত্যেকদিন এই ভিডিও বানাতাম তাহলে আমার ইউটিউব চ্যানেলে আমি একটা ভ্লগার হয়ে যেতাম, ফেসবুক পেজে যদি ভিডিওগুলো দিতাম।
আমার ডকুমেন্টগুলো
তাই কালকে তো মনে করলাম ওই ছাড়বো, যা যা ঘুরবো নিজ নিজে
ডকুমেন্ট
আছে আছে না,
ক্যাপকাটে এডিট করে ছাড়া হবে, প্রত্যেকদিন ছাড়াবে, তাহলে এ যা করবো।
আমি বয়স দিয়ে রাখবেন ব্যাংকের পরিচয়।
শুধু আপনার পাসপোর্ট করে পাঠিয়ে দেন তাহলে হবে।
শুধু পাসপোর্ট কপিটা পাঠিয়ে দিবেন।
আমাদের সব পাসপোর্ট কপি লাগবে না?
আরে শুক্রবার আসে না, সপ্তাহ শেষ থাকে শুক্রবার, আশা থাকে যে এই সপ্তাহে আসলো না তাহলে হয়তো শুক্রবারে শেষ সপ্তাহ আসতে পারে।
শুধু পাসপোর্ট কপিটা পাঠিয়ে দিন, তাহলে আমি চিনতে পারবো যে কার টাকা। টাকা কি রুপি করবেন? হ্যাঁ, টাকা হ্যাঁ, টাকা কি রুপি করতে পারবেন? হ্যাঁ,
মানে সপ্তাহ শেষ হলো শুক্রবার, রবিবার আবার শনিবার রবিবার বন্ধ থাকে। অপেক্ষা করি, সোমবারে তো অপেক্ষা করি আজকে পাই কিনা, কালকে বেরোয় কিনা, পরশুদিন বেরোয় কিনা, এইভাবে রে। তাই আশা করি যে হলো যে শুক্রবার সপ্তাহ লাস্ট ডেট, এদিনও হয়তো বেরিয়ে যেতে পারে, এই আশা করি।
৬,০০০ টাকা কত
এ কি কারোর হাতের জিনিস?
কত করে দিবেন?
ভিসা কেউ যারা করে তারাই জানে।
৩,৮৪০। ৩,৮৪০।
বেলারুশের আপডেট দেখি 20-25 তারিখের ভিতরে কিছু ডকুমেন্টস আসে কি দেখি।
৪,০০০ রুপি কত হবে?
মাসুম ওয়েট কর পাপি ভাই।
২,৫৬০। না, বলতেছি ৪,০০০ রুপি করলে কত টাকা? ওইরকম ভাবে করা যাবে না, আপনি ৫০০ টাকা করবেন, কারণ ৫০০ টাকা তো ৪,০০০ ভাগ দিলে চলে যাবে।
এখন আর কেউ লাইভ এসে আমার তেমন লোক টোক আসে না নাকি এখন আর 17 16 17 জন।
বা ৪,০০০, ৫,০০০, ৬,০০০ এরকম একটা মান ভাঙাতে হবে।
এ ফখরুল,
বিকাশে আপনি রেট কত পাওয়া যায়?
৩০০।
এ দেখো এসব লোকের কোনো কোনো ঈদ হবে না, এসব লোকের কোনো ঈদ নাই।
আচ্ছা,
এরা সব বাংলাদেশি, এসব বাংলাদেশি। ভাই কোন দেশের জন্য আপনারা? সব পর্তুগাল, বেশিরভাগ সিলেটের লোক।
রোমানিয়া আসলো
সিলেটের লোক না ভাই?
৩,৮৪০।
কোন জায়গায় বাসা? গাজীপুর, ঢাকা গাজীপুর। আরে পাশের লোক তো। ফখরুল চা আনতে হবে, চা না খেলে হবে না।
২০০ টাকা আছে দাম কি?
তো এইসব হ্যাঁ হ্যাঁ লাইভ চালো নাই ফখরুলে।
লাইফ চালু করে দিয়ে গো, লাইফ চালু জিন্দিগি ড্যান্স।
টাকা লাগবে না চা আনতে গেলে? হ্যাঁ টাকা আছে কাছে?
নাই।
না থাকলে মানি ব্যাগের তো নিয়ে যাও, 30 টাকা চা নেই। ভাই আমি এক এজেন্সির কাছে নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, 8 মাস হয়ে গেছে,
পাঠাই দিবেন। হ্যাঁ,
আমার শুধু পাসপোর্ট কপিটা পাঠিয়ে দিন, তাহলে আমার মনে করা যাবে যে কোন পাসপোর্ট।
এখনো ওয়ার্ক পারমিট বের হয় না।
আমি এখন দিয়ে দিচ্ছি।
বড় ভাই রাশিয়া সার্বিয়া আপডেট কি কন্টাক্টে কি ভিসা হচ্ছে অন্তর? আর ভাই রে ভিসা তো আর কেউ পাওয়া যায় না, কেউ ইজিলি ভিসা দেয় না, সব তো কন্টাক্ট করতে হয় রে ভাই। এই ঘুম পড়েছিল, শোন ওই জসিমের কাছে যা, জসিমের সাথে একটু কথা বল। দে দিছি আমি।
বড় ভাই, সার্ভে আপডেট কি? কোনো আপডেট নেই ভাই। কেমন আছেন মাসুদ পারভেজ ভাই? ভালো আছি মাসুদ ভাই। আমাদের বেলারুশে মাসুদ ভাইয়ের কাজগুলো হয়তো সামনের সপ্তাহে নামতে পারে, মানে ঈদের পরের সপ্তাহে। আপনার কাজগুলো সামনের সপ্তাহে নামবে নি বেলারুশের কাজগুলো।
আমাকে যে ভিসা ওইটা পাঠাইছেন, ওইটা কীভাবে ভিসা করতে পাঠাইছেন? নতুন ভিসা করলে তো পাঠান নাই। আর রিটার্ন কোন তারিখে রিটার্ন হবে তা তো মনে নেই।
তো কে লোক নেই তো লাইভে, মাত্র 13 জন রয়েছে, এরকম কেন? ও কালকের ঈদ, আজকের অনেক ব্যস্ত মানুষ, অনেক কাজে, কেউ দেশে যাচ্ছে, কেউ তো ফিরি নেই, ঈদের আনন্দে সব আত্মহারা। আমি এই ফার ডিস্টার্ব করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের ঈদ ভালো কাটুক, আমাদের জন্য দোয়া করেন। আমরা কালকে সারাদিন রুমের ভিতরে থেকে ঈদ পালন করবো। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।